রহিম রহমান আল্লাহ নামে। তোমার মহান প্রতিপালকের নামে পবিত্রতা ও মহিমা ঘোষণা করো যিনি সৃষ্টিকুলকে তৈরি করেছেন তাকে সুবিন নস্ত করেছেন তিনি সবকিছুর পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন অতঃপর তিনি সবাইকে তাদের পথ বাতলে দিয়েছেন তিনি ভূচরের জন্য ত্রিনাদি বের করে এনেছেন অতপর তিনি তাকে একসময় খড়কুটায় পরিণত করেছেন আমি যে ওহি পাঠাবো তা আমিই তোমাকে পড়িয়ে অন্তরে গেথে দেব অতপর তুমি আর তা ভুলবে না অবশ্য আল্লাহ তালা যদি চান তা ভিন্ন কথা তিনি প্রকাশ্য বিষয়ে জানেন জানেন গোপন বিষয়ও আমি তোমার জন্য সহজ পদ্ধতিগুলোর সুযোগ করে দেব কাজেই তুমি তাদের আল্লাহ আল্লাহতালার কথা স্মরণ করাতে থাকো যদি স্মরণ করানো তাদের জন্য উপকারী হয় যে ব্যক্তি আল্লাহ আল্লাহকে ভয় করবে সে অবশ্যই এর থেকে উপদেশ গ্রহণ করবে আর যে পাপি ব্যক্তি সে তা এড়িয়ে যাবে আগুনে গিয়ে পড়বে সেখানে সে মরবে না আবার সে বাঁচবেও না যে ব্যক্তি হেদায়তের আলোকে নিজের জীবন পরিশুদ্ধ করে নিয়েছে সে অবশ্যই সফল কাম হয়েছে সে নিজের মালিকের নাম স্মরণ করল অতঃপর নামাজ আদায় করল কিন্তু তোমরা তো হামেশাই দুনিয়ার জীবনকে আখেরাতের উপর প্রাধান্য দিয়ে থাকো অথচ আখেরাতের জীবনই হচ্ছে স্থায়ী ও উৎকৃষ্ট নিশ্চয়ই এসব কথা আগের নবীদের কেতাব সমূহে মজুদ রয়েছে উল্লেখ আছে তা ইব্রাহিম এবং মুসার কেতাবসমূহেও